আমি বলবো যে সোফার পুরো ইনিংসটাই খুব কন্ট্রোলের সাথে সে খেলেছে এবং খুবই ঠান্ডা মাথায় খেলেছে। বাট ওই শটটাই হয়তো সে পুরো ম্যাচে একটা শটই সে হয়তো খুব বাজে শট খেলেছে, এটা হতেই পারে ক্রিকেটে। বাট I think আমি মনে করি যে এখান থেকেও সে এটা এটা থেকে আরও শিখবে। সে আমরা আশা করি যে লিটন আরও বড় ইনিংস খেলবে এবং হোপফুলি সে এটা নিয়ে কাজও করতেছে। আমার মনে হয় যে নেক্সট টাইম সে এই ভুলটা আর করবে না।
কি পজিটিভস নিতে পারবে?
পজিটিভটা আমি আসলে ওদের বোলিং থেকেই নিতে চাই, কারণ ব্রেকের পরে তারা বলটা যেভাবে মেনটেন করছে এবং যেভাবে সুইংটা করিয়েছে বা এটা কিন্তু আমরা প্রথম দুই দিনে কিন্তু মানে লাস্ট পাঁচটা সেশনে কিন্তু ওইভাবে দেখি নাই। সো সেইটা যদি হয় তাহলে আমার মনে হয় সেটাও আমরা হয়তো কাজে লাগাতে পারি, তাদের কাছ থেকে সেটা আমরা শিখতে পারি। এবং আমার মনে হয় যে এই উইকেটে হয়তো আমাদের স্পিনাররা অনেক ভালো বল করার চেষ্টা করবে, বাট পেস বোলারও আমার মনে হয় যে যেহেতু আমাদের জোরে বলার আছে এবং তারা যদি বলটা ঠিকমতো মেনটেন করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে আমরা আসলে ফায়দা নিতে পারবো।
বৃষ্টি।
এটা আসলে এটা তো আসলে কিছু করার নেই, এটা কিছু করার নেই। বাট আপনি হয়তো আমরা আসলে কিছু বাজে শট খেলেছি যে কারণে আসলে উইকেটগুলো পড়েছে।
কোচ, ওই বোলিং এর বিষয়টা আর কি, যে আপনার কি মনে হয় পেসারদের মানে মানে গোয়িং ফরওয়ার্ড এই টেস্টে আর কি এভাবেই উইকেটটা নিতে হবে?
হুম হ্যাঁ, আমার মনে হয় যে এখান থেকে আসলে যদি আমাদের উইকেট থেকে যদি প্রথমে নতুন বলে যদি আমরা যদি সুইং নাও পাই, আমার মনে হয় যে বলটা মেনটেন করা খুব বেশি জরুরি।
কম্বিনেশন সুইং খুব একটা পাওয়া যায় না।
এবং এখান থেকে যে বললেন যে রিভার্স সুইংটা যদি আমরা করাতে পারি, সেটাও আমাদের জন্য যে কোনো সময় আসলে টিমের মোমেন্টামটা ঘুরে দিতে পারে।
আর কেউ নাই?
আসলে দ্বিতীয় দিন শেষে কারা আসলে কন্ট্রোল করছে ম্যাচটা, কারা ড্রাইভিং সিটে রয়েছে, আপনার আসলে কি মনে হয় যে শেষ সেশনে এসে যদিও আমরা অনেকগুলো উইকেট হারিয়েছি, তারপরও পাঁচশো রানের কাছাকাছি আমরা রয়েছি, কারা ড্রাইভিং সিটে?
না, এটা তো আসলে কখনোই বলা যাবে না যে আসলে কারা ড্রাইভিং সিটে, কারণ আমাদের প্রতিটা সেশন বাই সেশন আমাদের ভালো খেলতে হবে। আমরা হয়তো এখানে ছয়টা সেশন হয়েছে, হয়তো আমরা ফার্স্ট সেশনটা প্রথম দিনে প্রথম সেশন আমরা ভালো খেলিনি, আজকে লাস্ট সেশনটা ভালো খেলিনি। সো আপনাকে আসলে প্রতিটা সেশনই আপনাকে জিততে হবে। তো আমরা চেষ্টা করবো প্রতিটা সেশনে যেন আমরা ম্যাচ কন্ট্রোল করতে পারি এবং সেখান থেকে ম্যাচ আমার সেশন বাই সেশন আমরা জিততে পারি। যদি আমরা সেশন বাই সেশন জিততে পারি, আমরা মনে হয় যে আমরা ভালো অবস্থানে থাকবো। বাট উইকেট এখনও অনেক ব্যাটিং ফ্রেন্ডলি। আমার কাছে মনে হয় যে উইকেট নিতে হলে আমাদের অনেক হার্ডওয়ার্ক করতে হবে। যেরকম আমাদের ব্যাটসম্যানরা আসলে মনে হয়েছে অনেক ফ্রেন্ডলি, বাট আমি মনে করি তারা অনেক ভালো বল করেছে, তারা মানে তাদের প্ল্যান অনুযায়ী বল করেছে। আমাদের ব্যাটসম্যানদের কিন্তু রান করতে অনেক কষ্ট হয়েছে, যেরকম তাদের খুব ইজি রান আসছে। তো আমাদেরও মনে হয় সেভাবে হার্ডওয়ার্ক করতে হবে, সেখান থেকে আমাদের আসলে আমাদের যে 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 জিনিসটা আমরা চাচ্ছি সেটা যেন আমাদের বলাররা করতে পারে।
কি ব্যথা নিয়ে খেলছেন কি খেলেছেন কিনা এই ইনিংসটা যদি বলতেন।
প্রথম দিন আসলে তার আঙ্গুলটা অনেক ফুলা ছিল এবং সেই আঙ্গুলে ব্যথা নিয়ে খেলছে। বাট শান্ত বললো, শান্ত is a different character, অনেক টাফ ছেলে। ধরেন এত কিছু পরেও ট্রল ট্রলের পরেও সে তার মাথা যেভাবে ঠিক রাখে, আমার মনে হয় যে সেটা অনেক নর্মালি অনেক ছেলে হয়তো সেটা ধরে রাখতে পারবে না। As a mentally tough, as a character এবং এজ এ লিডার হিসেবে আমার মনে হয় যে তার ক্যারেক্টারটাতে শো করেছে, যেটা আসলে ছেলেদের জন্য অনেক উপকার হবে।
আমরা তো অনেকদিন পর আর কি চারজন বোলার নিয়ে খেলতেছি, এইটা আর কি কি ধরনের ডাইনামিক অ্যাড করবে বা আমাদের প্ল্যানিংটা কি হতে পারে আর কি এখানে এই টেস্টে? কারণ আমরা দেখতেছি যে অনেক স্লো রান, মানে অনেকক্ষণ স্লো স্কোরিং আর কি আর কি তো আমি ওদের বোলিং এর এগেনস্টে আমরা যে খুব বেশি লিটন ছাড়া যে খুব বেশি অ্যাগ্রেসিভ রান নিতে পারছি তা না, বাউন্ডারি রাইটার ছিল ওদের, অনেক ডিফেন্ডিং ডিফেন্সিভ বোলিং করছে আর কি ওরা। আমাদের চারজন বোলার যেহেতু এটা একটা নতুন কম্বিনেশন।
দেখুন না, প্ল্যানিংয়ের কথা তো আমি আপনাদের বলতে পারবো না যে আসলে আমাদের কী প্ল্যান আমরা করবো না করবো। তো আমাদের মনে হয় যে আমরা টেস্ট ম্যাচ জেতার জন্য যেরকম পরিকল্পনা করা দরকার আমরা সেভাবেই আগাচ্ছি। I think first two sessions we batted really well, but in the end maybe we could have been do a little bit better, but still I hope that we have a respectable total, and maybe tomorrow if we can bowl well, then we can actually can, can control the match.
You think the wicket is suitable for now? What we are seeing so far is the wicket is more uh, assisting the batters. So, I mean, you think, uh, what is your opinion about the wicket for the next three days?
I think still it uh, looks like a, it's a uh, more on batting friendly, uh, but I hope that next couple of days we can maybe can break down and can our spinners can bowl well on this track, and we have a good fast bowler, two fast bowler, then who can, who can actually can swing the ball. So maybe if they bowl well, then we can actually can control the match.
As well. Uh, something on uh, the way he went about things.
Uh, to be honest, actually he is not scoring last couple of matches, but he's come back strongly. That's the character he's shown to us. Even though I think Shanto also actually showing the good character that because they are on under pressure for something, with some reason. So Liton also coming back after a long time. So that there's a positive sign to our dressing room that the guys actually, those guys are under pressure and they coming and scoring big. That's a very good sign for a dressing room. I think it, uh, what I said it before that actually it could have been a little bit better. I feel that actually last session a little bit better, uh, but still I think we have enough run in the board uh, to, and if we bowl well, then actually we can control the game.
Coach, uh, with uh, Mushfiqur's uh, form, what did you see him do in this innings or maybe in the approach to the match to turn his, uh, his game around a little bit and, and get back into form?
I think he is the guy who can actually inspire the team, uh, because his experience. He is not like scoring last couple of uh, matches, uh, what I said before, but his work ethic, work ethics and try to improve all the time. That's the character he always showing to the, our dressing room. So that's the things actually we want from any, any, any senior player. So I think that there's an inspirational innings.